একটা জায়গা যেখানে ঢোকা মানে বাকি পৃথিবী থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, যেখানে বন্দীদের হাসি নেই, ছায়া নেই, আছে শুধু দেয়ালের আড়ালে বন্দি মৃত্যুর অপেক্ষা। এটা কোনো সাধারণ কারাগার না, এটা হলো cecot, El Salvador-এ অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিতর্কিত মেগা কারাগার। দুই হাজার তেইশ সালে উদ্বোধন করা এই জেলখানাটি তৈরি করা হয়েছে মূলত দেশের সবচেয়ে বিপজ্জনক গ্যাং সদস্যদের জন্য, যাদের বিরুদ্ধে রয়েছে খুন, ডাকাতি, চাঁদাবাজি আর মাদক পাচারের শত শত অভিযোগ। এই কারাগারে বন্দীদের কোনো ব্যক্তিগত কক্ষ নেই। একসাথে কয়েকশো বন্দী রাখা হয় এক একটা সেলে। শুয়ে থাকার মতো বিছানাও নেই। খাবার দিনে মাত্র দুইবার, আর পরিবার বা বাইরের জগতের সঙ্গে যোগাযোগ একদম নিষিদ্ধ। কারাগারের ভেতর মোবাইল ফোন, বই, এমনকি ঘড়ি পর্যন্ত নিষিদ্ধ। বন্দীরা জানেই না দিন রাত কখন। তাদের জীবন এখন একটাই নিয়ম জানে, আদেশ মানো, না হলে নিঃশেষ হও। El Salvador-এর প্রেসিডেন্ট Nayib Bukele এই কারাগার নির্মাণের মূল পরিকল্পনাকারী। তিনি বলেছেন, আমাদের দেশে গ্যাং থাকবে না, এই জেলের ভেতরই তারা পচে মরবে।
They say globalism comes to die at C PAC.
কঠোর এই অবস্থানের ফলে শুধুমাত্র এক বছরের মধ্যে দেশের খুনের হার পঞ্চাশ পার্সেন্টের বেশি কমে গেছে। অনেকে বলেছে প্রেসিডেন্ট বুকেলি হচ্ছেন দেশের নায়ক, যে কাজ অন্য কেউ করতে পারেনি তিনি তা করেছেন। এমনকি কিছু মানুষ তাকে বিশ্বের সবচেয়ে কঠোর কিন্তু কার্যকর নেতা বলে অভিহিত করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই জেলখানার এই কঠোর নীতিগুলো কি মানবাধিকার লঙ্ঘন করে? অনেক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে, cecot কারাগারে বন্দীদের প্রতি আচরণ অমানবিক। বিচার না করে হাজার হাজার মানুষকে জেলবন্দি করা হচ্ছে। শুধু সন্দেহের বশে গ্রেপ্তার, বেপরোয়া পুলিশি অভিযান, সব মিলিয়ে এটা নাকি একটা বড় বন্দি শিবির। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই কঠোরতা কি সঠিক, নাকি এটা একটা অন্ধকার পথ যেখানে আইন আর ন্যায় বিচার হারিয়ে যাচ্ছে? cecot শুধু একটি জেলখানা নয়, এটা একটি প্রতীক কঠোর নিরাপত্তার, রাষ্ট্রের শক্তির আর প্রশ্নবিদ্ধ মানবাধিকারের। আপনার মতে কি এই জেলখানা বিশ্বের জন্য আদর্শ, নাকি ভয়ানক এক সতর্কবার্তা? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কি বুকেলির কঠোর নীতিকে সমর্থন করেন, আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।